রাজ্যের সাংবাদিকদের জন্য নতুন একটি পদক্ষেপ গ্রহণ করল tripura journalist union. Journalist union এবং tripura ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে রাজ্যের বিভিন্ন অংশ থেকে চিকিৎসা সংক্রান্ত কারণে Agartala য় আসা সাংবাদিক ও তাদের পরিবারের জন্য বিনা খরচে থাকার ব্যবস্থা উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার এই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয় Agartala প্রেস ক্লাবে। tripura জার্নালিস্ট ইউনিয়নের তরফে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে ইউনিয়নের সভাপতি প্রণব সরকার জানান, ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন বরাবরই সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছে বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে। রাজ্যের মহকুমা সাংবাদিকরা চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে Agartala এসে থাকার সমস্যায় ভোগেন বহু সময়। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দীর্ঘদিনের চিন্তাভাবনা বাস্তবায়ন উদ্যোগ সম্পন্ন হয় ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের সহযোগিতায়। এডুকেশনের ডিরেক্টর সুজিত ঘোষ কুঞ্জবন এলাকায় একটি গেস্ট হাউসে সাংবাদিকদের থাকার সুবিধার্থে বিনামূল্যে ব্যবহারের সম্মতি জানান।
Tripura Journalist Union, Voluntary Health Association of Tripura, Agartala বা tripura র অন্যতম একটি প্রাচীন সামাজিক সংস্থা এনজিও, যারা বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া জনগণের জন্য, মানুষের জন্য, বা যারা নানাভাবে সমাজে নিপীড়িত বা অন্তিম অংশের মানুষ যারা, তাদের জন্য কাজ করে আসছে। আমার এক দুবার সুযোগ হয়েছিল আপনাদের আরেকজন কর্মকর্তার সাথে গ্যাংটক সফর করতে, আরেকবার আমরা শিলংয়ে আরেকটা ইয়েতে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। তো আপনাদের সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে। তো আপনারা যেভাবে এগিয়ে এসেছেন তার জন্য প্রথমেই আমি tripura জার্নালিস্ট ইউনিয়নের তরফ থেকে, আমাদের প্রত্যেকটা সদস্য সদস্যের তরফ থেকে, পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ জানাই। আর যে বিষয়টা নিয়ে এটা ঠিক আমি চুক্তি বলবো না, এটা একটা সমঝোতা হয়েছে আমাদের মধ্যে, যে একটা বলা যায় যে একটা আমাদের মধ্যে একটা কি সমঝোতাটা হয়েছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের চিকিৎসার জন্য বা পরিবারের অন্যান্য সদস্যদের চিকিৎসার জন্য Agartala আসতে হয় এবং এই আসার পরে তারা নানাবিধ সমস্যা ফেস করেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আবাসিক সমস্যাটা। আমরা কয়েকদিন আগে আমি এবং সভাপতি একটি সামাজিক কর্মসূচি সেরে শহর থেকে ফেরার পর পথে আমরা বারবার একটা আমরা পেয়েছিলাম, একটা আবেদন পেয়েছিলাম ফোনের মাধ্যমে যে ক্যান্সার হসপিটালের আশেপাশে একটা মানে তাদের জন্য রাত্রি যাপনের একটা সুবিধা করে আমরা দিতে পারি কিনা।
কাজ অনেকগুলি কাজ আমরা করি। তো তার মধ্যে আমাদের এই প্রস্তাবটা যখন এসছে আমাদের প্রণবদা থেকে যখন প্রস্তাবটা এসেছে, তো আমরা বিষয়টা ভেবেছি যে অ্যাকচুয়ালি আমাদের মনে হয়েছে যে আমরা যখন যাই, কারণ আপনারা সাংবাদিক কমিউনিটির অনেক কষ্ট করে কাজ করেন, বিভিন্ন জেলায় যারা কাজ করে, তো সেটার জন্য যদি আমরা ছোট্ট একটা করতে পারি, এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা বলছি যে আমরা বড় সড়ো একদম করতে পারবো, আমরা একটা সামাজিক সংগঠন, আমরা কোনো কর্পোরেট অর্গানাইজেশন না, আমরা যতটুকু করতে পারি সেটা আমরা চেষ্টা করব। তো তার জন্য আমাদের যেটা অফিস আছে, আমরা অফিসে আমাদের ছোট্ট একটা গেস্ট হাউস আমরা রেখেছি, কারণ আমাদের যারা স্টাফ যারা কাজ করে, ভলান্টিয়ার যারা বিভিন্ন কাঞ্চনপুরে হোক বা ধলার বিভিন্ন জায়গাতে হোক বা ওরা যারা ওরা যখন Agartala তে আসে, ওদেরও রাত্রি যাপনের সমস্যা হয়। আমরা ফিল করতে পেরেছি আপনাদের যারা সাংবাদিক, ওনারা যারা কাজ করেন বিভিন্ন এলাকায়, ওরা যদি Agartala তে আসেন, তো যখন আমাদের খালি থাকবে যদি সেই স্পেসটা কেন আমরা ইউজ করতে দেবো না। আমি যে অনুরোধ রাখবো, যারা আসবেন ওরা যদি আগে থেকে আমাদের অ্যাডভান্স জানে তাহলে আমাদের পক্ষে ভালো হয়। অনেক সময় আমাদের ভলান্টিয়াররা অকুপাই করে থাকে, তো সেটা যদি অ্যাডভান্স আমাদের কাছে আসে তাহলে আমরা চেষ্টা করবো ওনাকে দিতে। এবং সাথে ওনাদের যদি কোনো I card থাকে, কারণ আপনাদের মিডিয়াতে অনেক সময় দেয়, অনেক সময় কিছু মানে যদি কোনো রকম এটা কেউ মিসইউজ করতে না চায় এই সুযোগটাকে, জেনুইন যারা ওরা যে সুযোগটা যাতে পায় সেটা আমি রাখবো। আর ওনারা আসার আগে যদি আমাদের অ্যাডভান্স ইন্টিমেশন করে দেন তাহলে ভালো, কারণ ওরা আসবেন, যদি আমরা যদি সাপোর্ট করতে না, ওইটা যদি যদি বুকিং থাকে, খালি থাকলে অবশ্যই আমরা আমরা কোনো পয়সা নেবো না, আমরা যেটা আমাদের ওনাদের কোনো চার্জ করবো ওনারা যদি থাকতে পারবেন। আর যদি আপনাদের তরফ থেকে যদি অ্যাডভান্স আমাদের ইন্টিমেশন হয় তাহলে আমাদের পক্ষে অ্যারেঞ্জমেন্টটা করতে খুব সুবিধা হয়। আর ওখানে যে পরিবেশ আছে, আমি বলছি না একদম হাইফাই পরিবেশ, মোটামুটি ওখানে থাকার মতন একটা ভালো পরিবেশ আমরা দিতে পারি, সেটা আমরা বলতে পারি। তো আর ভবিষ্যতে আমরা চাইবো যদি আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমরা ছোটো ছোটো কাজগুলো যদি করি, আপনাদের সঙ্গে মিলে আমরা কাজগুলি করবো। ধন্যবাদ সবাইকে।
Agartala. সাজ্জাদ আলী, মাননীয় সিনিয়র সাংবাদিক, যিনি আমাদের মানসিকভাবে সাপোর্ট করেন, বরিষ্ঠ সাংবাদিকের রাজ্যের সঞ্জিত দেব মহোদয় আছেন, চিত্রাদি। এবং আমি এটার একটু প্রেক্ষাপট বলছি, যখন এই রাজ্যে কোভিড হয়েছিল তখন আমরা সারা রাজ্যের সাংবাদিকদের আমরা ভ্যাকসিনেশনের জন্য, আপনারা জানেন যে কিভাবে আমরা শুধু Agartala তে না সারা রাজ্যের সাংবাদিকদের ভ্যাকসিনেশন করিয়েছি চার দফাতে, বুস্টার ডোজ সহ চার ফেজে আমরা করিয়েছি। এবার আমরা যখন সারা রাজ্যে যাই বিভিন্ন সমস্যা, তো একটা জিনিস আমরা সবসময় ফিল করি যে সাংবাদিকরা যখন মা বাবা অসুস্থ হয়, বয়স্ক মা বাবা অসুস্থ হয়, ছেলে টেলে অসুস্থ হয়, ওনারা যখন আসেন থাকার জায়গা পান না, হোটেল নিতে গেলে দেড় হাজার কেউ দুই হাজার করে থাকতে হয়। অনেককে দেখা গেছে যে দিনের পর দিন থাকতে হচ্ছে। এমনও আমি সাংবাদিক পেয়েছি এই ক্যান্সার হসপিটালের ফ্লোরে, আমাদের যিনি অ্যাডভাইজার বলছেন ফ্লোরে ঘুমিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে এক মাস থাকতে হচ্ছে। তো আমার এটা দীর্ঘদিন ধরে মাথার মধ্যে চিন্তা করতে চিন্তা করছিলাম। কিছুদিন আগে যখন আমরা কাঞ্চনপুর গিয়েছিলাম তখন আমাদের বলছিল যে কুমারঘাটের সাংবাদিক তপন বণিক, ওনার বাবাও ক্যান্সারের পেশেন্টই মূলত, নিয়ে যখন আসেন থাকার জায়গা নেই, বলে দাদা একদিন থাকতে গেলে ষোলোশো টাকা লাগে মিনিমাম। তো চিন্তা করলাম যে বলে অনেক দিন থাকতে হয়, তো এবার ওখান থেকে এসেই আমি আমাদের যিনি ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর আছেন এখন, কার্যনির্বাহী director.
Bureau report, Pragati news.